হাই বন্ধুরা, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প সময়ে আর অল্প উপকরণে দারুণ স্বাদের একটি potoler recipe. তো বন্ধুরা, আর দেরি না করে রেসিপিতে চলে যাই। পটলের এই রেসিপি বানাবার জন্য আমি কিছু গোটা পটল নিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে ওপরে পটলটা চেঁছে নিচ্ছি। কোনোভাবেই পটলের খোসা ছাড়ানো যাবে না, তাহলে কিন্তু পটল ভাজার সময় নেতিয়ে পড়বে। এভাবে একে একে প্রত্যেকটা পটলের খোসা ছাড়িয়ে দু সাইড থেকে পটল এভাবে কেটে নিচ্ছি। এভাবে পটল কেটে নেওয়ার ফলে পটলের মধ্যে নুন, ঝাল বা মশলার ফ্লেভার খুব ভালোভাবে যাবে। তাই প্রত্যেকটা পটলই এভাবে দু সাইড থেকে কেটে নিলাম। একটা মিডিয়াম সাইজ আলু নিয়েছি। মাছের ঝালের যেমন আলু কাটি সেরকম লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিলাম। আপনারা চাইলে শুধু পটল দিয়েও রেসিপিটা করতে পারেন। প্যানেতে জল নিয়ে নিয়েছি, এক টেবিল স্পুন লবণ আর অল্প হলুদ গুঁড়ো। দু সাইড থেকে ফালি করে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দিলাম। যতক্ষণ পটল সেদ্ধ হচ্ছে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এক টেবিল স্পুন জিরে, এক টেবিল স্পুন পোস্ত, এক টেবিল স্পুন গোটা ধনে, তিনটে শুকনো লঙ্কা, একটা টমেটো। দু থেকে তিন মিনিট কুক করে নিচ্ছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই হিসাবে লঙ্কাটা কম বেশি করে নেবেন। টমেটোর স্কিনটা এটাকে থেকে তুলে সরিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। ওটা রেডি হয়ে গিয়েছে, এখন ঠান্ডা হয়ে গিয়েছে, তাই মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। জল শুদ্ধই নিয়ে নিলাম, এতে গ্রাইন্ড করতে সুবিধা হবে। এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে চার মিনিট হয়ে গিয়েছে, পটলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। একটা স্ট্রেনারের সাহায্যে এগুলো জল থেকে তুলে নিচ্ছি। পটল কিন্তু প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সেদ্ধ করে রাখা পটলগুলো কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই পটলগুলো ভেজে নিচ্ছি। পটল ভাজার আগে কিন্তু সেদ্ধ পটল থেকে জল ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, তা নাহলে কড়াইতে ছিটকাবে। একটু সময় নিয়ে পটলগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবেন না, সেক্ষেত্রে পটলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। কেটে রাখা আলুগুলো অল্প লবণ আর হলুদ দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই অল্প সময়ে আর অল্প উপকরণে নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিতে পারেন। কড়াইতেই এক টেবিল স্পুন পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা ভেজে নিচ্ছি। এটুকু খেয়াল রাখবেন ফোড়ন যাতে পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা লো রেখে এক টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার তিরিশ সেকেন্ডের মধ্যেই বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। বন্ধুরা, এভাবে যদি তেলের ওপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেন, এতে কিন্তু সবজির কালারটা দারুণ আসে। হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই মশলাটা কষে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে যায়। তাই একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখবেন। ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। ভেজে রাখা আলু আর পটল মশলাতে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হাফ টেবিল স্পুন চিনি অ্যাড করলাম। যেহেতু নিরামিষ রান্না, চিনি দেওয়ার ফলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই মশলার সাথে আলু পটল ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু আলু পটলটা কষিয়ে নিতে হবে, যাতে পটলের মধ্যে ভালোভাবে মশলার ফ্লেভারটা যায়। অল্প একটু জল দেব বন্ধুরা, অল্প একটু জল দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো এটা কষিয়ে নিতে হবে, যাতে পটলের মধ্যে খুব ভালোভাবে সমস্ত নুন ঝাল এর ফ্লেভার যায়। তিন থেকে চার মিনিট পটলটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কষানো হয়ে গিয়েছে। পরিমাণ মতো জল অ্যাড করলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, পটল ভাজার সময় সেদ্ধ হয়েছে, আলুও অনেকটা সেদ্ধ আছে, তাই অল্প পরিমাপে জল অ্যাড করলাম। গ্রেভিটা ফুটতে শুরু হয়েছে। ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে এসেছি। গ্রেভিটা অনেকটাই কমে এসেছে, আলু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এই কনসিস্টেন্সিটা এখন একদম পারফেক্ট। রুম টেম্পারেচারে আসলে এটা অনেকটা ঠিক হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিচ্ছি। রেসিপিটা যেহেতু একদম রেডি, তাই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আপনারা চাইলে ওপর থেকে কিছু ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এখন এটা একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে আবার হাজির হব। আপনারা সব।